এবার রাজশাহীতে যাওয়ার আগে প্ল্যান করেছিলাম যে ক্যাম্পাস থেকে অনেকগুলো গাছ নিয়ে আসব। তো যেই বলো সেই কাজ, এবার ক্যাম্পাস থেকে কী কী গাছ নিয়ে আসলাম, তারপর হলে খাওয়া দাওয়া করেছি, ফ্রেন্ডের রুমে কী কী রান্নাবান্না করা হলো, সব কিছু থাকছে আজকের ভ্লগে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি জান্নাত, সবাইকে welcome করছি আমার নতুন আরও একটা ভ্লগে। যে যেখান থেকে আমার আজকের ভ্লগটি দেখছেন আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আমি রাজশাহীতে গিয়েছিলাম বেসিক্যালি এক্সাম দিতে, নিবন্ধনের রিটেন এক্সাম দিতে। তো আমি সুমির রুমে ছিলাম, যেহেতু আমার রুমমেট ছিল না মার্জিয়া, তো আমি ওর রুমে থেকেছি, বাট বেশি টাইম থাকা হয়েছে সুমির রুমে, খাওয়া দাওয়া করেছি ওর রুমে। তো চলে আসার আগের দিন ভাবছিলাম যে কি রান্নাবান্না করা যায়। তো সুমিকে বললাম যে চল ডাল রান্না করি, ডিম ভাজি, আলু ভর্তা, মানে একদম বাঙালিয়ানা খাবার দাবার। এই খাবারগুলো দেখা যায় সিম্পল হলেও কিন্তু অনেক বেশি মজা লাগে, আর দুজন মিলে মজা করে খাওয়া যাবে। যেহেতু পরের দিন চলে আসবো, খাওয়া দাওয়া শেষ করে আমরা ক্যাম্পাসে যাচ্ছি। আমাদের মিশন হচ্ছে গাছ নিয়ে আসা। ক্যাম্পাসে তো অনেক ধরনের গাছ থাকে, আপনারা জানেনই আমাদের ক্যাম্পাসে তো অনেক রকমের গাছ আছে, অনেক সুন্দর সুন্দর, বিশেষ করে ডিপার্টমেন্টগুলোতে। তো আমরা এখন যাচ্ছি। বাই the way, আমাদের হলটা কিন্তু অনেক ভিআইপি, আমি আগের অনেকগুলো ভ্লগে বলেছি, কারণ আমাদের হলটা যেমন সুন্দর, নিট অ্যান্ড ক্লিন। তারপর আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয় মেয়েদের যতগুলো হল আছে, আমাদের হলেই কিন্তু ফার্স্ট লিফট লাগানো হয়েছে। তো যাই হোক, এখন হচ্ছে আমরা ডিপার্টমেন্টে যাচ্ছি, তারপর গাছ নেব, ক্যাম্পাস থেকেও নেব, এটা হচ্ছে আমি শেষের দিকে দেখাবো। এখন হচ্ছে আমি রিক্সা যাচ্ছি, মেইনলি যাচ্ছি স্টেশনে।
আমি কিন্তু ভ্লগের ফার্স্টেই বলেছি যে এবার আমার প্ল্যান ছিল যে রাজশাহী থেকে অনেকগুলো গাছ নিয়ে আসবো, আর গাছ রাখার জন্য তো অবশ্যই টব লাগবে। তো এখানে আমি 6টা টব নিয়ে এসেছিলাম, আর আমার কাছে আগেরও কিছু টব ছিল। আর এখানে হচ্ছে আম্মা মাটি এনে দিয়েছে, কারণ ওই টাইমটাতে বন্যা ছিল, মানে পানি ছিল চারিদিকে, তো একটা জায়গা থেকে মাটি নিয়ে এসেছে। তো এখন আমি টবে গাছ লাগাবো। তো আমার আগের গাছগুলো আমি আপনাদের একটু দেখাচ্ছি। তো সবগুলো আমি একটু নামিয়ে নিচ্ছি, এরপর আমি সবগুলো একটু গুছাবো, নতুন যে গাছগুলো নিয়ে এসেছি ওইগুলো টবে লাগাবো। তো এগুলো একটু ক্লিন করে নিচ্ছি। আমি যখন নিবন্ধন প্রিলি দিতে যাই তখন সম্ভবত মার্চ মাস ছিল, তো তখন আমি কিন্তু সাদা টব এনেছিলাম। আগের সবগুলো টবই সাদা ছিল, তো সবগুলোতে লাগিয়েছিলাম। তো যেহেতু এবার বেশি গাছ নিয়ে আসা হয়েছে, তো এবার আমি চেষ্টা করেছি একটু কালারফুল টব নেওয়ার, যেন বারান্দাটাও খুব বেশি ভালো লাগে। আর হরেক রকমের যেহেতু গাছ থাকবে, আর সাদাও ছিলই, মানে সবগুলোর কম্বাইন্ড কালারটা মানে বেশ লাগবে আমার কাছে এটাই মনে হয়েছে। তো এর জন্য আমি এবার পিঙ্ক, অরেঞ্জ, তারপর সবুজ, তারপর টিয়া কালার যেটা বলে, সবগুলো নিয়ে এসেছি। আর এখানে হচ্ছে মাটি আনা হয়েছে। তো এবার সবগুলো টবে আমি নতুন যে গাছগুলো এনেছি বা আগের যেগুলো যদি আমি রিপ্লেস করতে চাই সেগুলো আমি ট্রাই করব। তো আপনাদের সাথে ফাইনাল লুকটা শেয়ার করব। তো আমি একটা একটা করে টবে গাছটাকে লাগিয়ে নিই, তো আপনারা দেখতে থাকেন। এখানে আমি আর জিতু মিলে টবে গাছ লাগাচ্ছিলাম। তো আমি ওখানে এক্সট্রা কিছু গাছ রেখেছিলাম, সেগুলো জিতুকে দিয়েছি যে তুই বাড়িতে লাগাবি। আর এখানে সবগুলো গাছ এক নজরে আপনাদের দেখাচ্ছি, এটা হচ্ছে লাগানোর পরে আর কি। তো এখানে আমি ঘাস ফুল যেগুলো ছিল এগুলো হচ্ছে আর একটা টবে আমি কিছু নতুন করে লাগিয়েছি।
এবার মানি প্ল্যান্টে বেশি নিয়ে আসা হয়েছে, যে আপনারা স্ক্রিনে যে দেখতে পাচ্ছেন মোটামুটি অনেকগুলো গাছ আমাকে মিম দিয়েছিল, আবার কিছু গাছ সুমির সাথে আমি গিয়ে ক্যাম্পাস থেকে তুলে এনেছিলাম, আবার সুমিও দিয়েছিল। যাই হোক, দুজনকেই অনেক অনেক ধন্যবাদ আমাকে এতগুলো সুন্দর সুন্দর কিউট গাছ গিফট করার জন্য। মজার ব্যাপার হলো এখানে যতগুলো গাছ আছে শুধুমাত্র এই কয়েন প্ল্যান্ট এটা আমি কিনেছিলাম আর টবগুলো কেনা, আর বাকি সবগুলো গাছ কিন্তু গিফটেড, মানে ক্যাম্পাস থেকে আনা। মিম অনেকগুলো গিফট করেছে, সুমি থেকে কিছু এনেছি, আমাদের হল থেকে আসার সময় তুলে এনেছি, মানে এরকমই আর কি। তো যাই হোক, আমার তো খুব বেশি ভালো লাগে, ইদানিং আরও বেশি ভালো লাগে যখন থেকে আমি আরও টবে গাছ লাগাই। আমার ইচ্ছা আছে যে অনেকগুলো গাছ লাগাবো, মানে পুরো বারান্দাটা একদম গাছ লাগিয়ে একদম বাগান করে ফেলবো। এবার কিন্তু আমি অ্যালোভেরাও লাগিয়েছি, আমার তো অ্যালোভেরা খুব বেশি ভালো লাগে। তো মিমকে বলেছিলাম, ওর বাসায় গাছ ছিল, সব কিছু নিয়ে এসেছিলো অল্প অল্প করে, মানি প্ল্যান্ট, অ্যালোভেরা, তারপর আরও অনেকগুলো, যাই হোক আমি এত নাম জানি না। তো সবগুলো যেহেতু আমার টবে রেডি করা হয়ে গেছে, তো আমি এগুলো একটু বারান্দায় রাখছিলাম যে কোথায় রাখলে ভাল লাগবে। তো এখানে আম্মা আমাকে হেল্প করছিল। এই গাছটা আমার অনেক বেশি ভালো লাগে। তো আপনাদের কাছে কার কোন গাছ ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, বৃষ্টির সময় আমার গাছগুলো কেমন লাগে আর ওয়েদারটা কতটা সুন্দর লাগে সেটা দেখেই আজকের মতো ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। নতুন কোনো ব্লগে আবার দেখা হয়ে যাবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।